বাংলায় কথা বলাটা লজ্জার নয়, এটা আমাদের গর্ব। আর সেই গর্ব নিয়ে তৈরি হয়েছে এই অসাধারণ প্যান্ডেল। আজ আমি তোমাদের দেখাচ্ছি উত্তর কলকাতার Chalta Bagan Sarbojanin দুর্গাপুজোর প্যান্ডেল। এই বছরের থিম আমি বাংলায় বলছি। বাংলা ভাষাকে কেন্দ্র করেই তৈরি হয়েছে এই প্যান্ডেল। গেট দিয়ে ঢুকলেই রয়েছে বর্ণমালার ইনস্টলেশন। ভেতরে ঢুকলেই গাছের গায়ে লেখা অসংখ্য নাম, ওপরে চটের মধ্যে আঁকা হয়েছে বর্ণ। আরেক অংশে ভাষা আন্দোলনের দৃশ্য। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস খোদাই করা লোহার স্ট্রাকচারে। ভেতরে রয়েছে সহজ পাঠ, বিদ্যাসাগরের ছবি, রবীন্দ্রনাথ ও নন্দলাল বসুর মূর্তি, এমনকি স্কুল ব্যাগ, হাতে খড়ি, বইয়ের ইনস্টলেশন সবই আছে। দেওয়ালে চক দিয়ে লেখা কবিতা আর ওপরে ঝোলানো বাংলার বর্ণমালা একেবারেই অসাধারণ। এবার আসি মাতৃ প্রতিমায়। দেবী দুর্গা বসে আছে আর নিচে ছোট সিংহ ও অসুর, আর সন্তানেরা তাকিয়ে আছে মায়ের দিকে যেন।